সমুদ্র থেকে ইলিশ মাছ উঠানো হচ্ছে। এইখানে যা দেখছেন আপনারা সম্পূর্ণ ইলিশ মাছ। এইখানে যে লোকটি দাঁড়িয়ে আছে, এই লোকের পায়ের নিচে এই ব্যাগের মধ্যে প্রায় তিন থেকে চার টন ইলিশ মাছ। আরও ইলিশ মাছ জাহাজে উঠানো হয়েছে। এখানে আশেপাশে অনেক জাহাজ ছিল, কিন্তু এই জাহাজটাই মূলত ইলিশ মাছ পেয়েছে। সমুদ্রে কিন্তু বিকাল হয়ে গেছে। বিকাল হয়ে যাওয়ার পরও কিন্তু দেখেন কুয়াশা, কি পরিমাণ কুয়াশা। এই কুয়াশার মাঝে জাল ফালানো হয়েছিল। মাত্র দুই ঘন্টা জাল টেনে এই এত পরিমাণ মাছ পাওয়া যায় জালে। তো এই মাছগুলো এখন সমুদ্র থেকে আমরা জাহাজ উঠাচ্ছি। কীভাবে উঠানো হচ্ছে আপনারা দেখেন, আর কত লক্ষ টাকার মাছ হবে আর কতগুলো ইলিশ মাছ দেখা যায় এখানে উঠানোর পরে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য সহকারে দেখুন ভিডিওটা, দেখে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। সমুদ্র থেকে যে জাহাজগুলো দিয়ে মাছ ধরে, হাজার হাজার টন মাছ ধরে, জাহাজে ক্রেন থাকে, ওই ক্রেনের মাধ্যমে কিন্তু হাইড্রোলিক ক্রেন, ওই হাইড্রোলিক ক্রেনের মাধ্যমে কিন্তু এই ব্যাগটাকে উঠানো হচ্ছে। এখানে তিন থেকে চার টন মাছ, আরও কিন্তু মাছ আছে জাহাজে, এই দেখা যাচ্ছে। এখন এই ভারী ব্যাগটাকে উঠানো হচ্ছে। জাহাজে উঠালেই দেখতে পারবেন যে এখানে কতটুকু মাছ। আল্লাহ পাক আমাদের জন্য এই সমুদ্রের গভীরে কত হাজার টন, কত রকমের মাছ রাখছেন, কত রকমের প্রাণী। যদি না আসতাম, নিজ চোখে না দেখতাম আর আপনাদেরকে না দেখাইতাম, তাহলে আপনারা বিশ্বাস করতে পারতেন না এই সমুদ্রের গভীরে যে কত হাজার হাজার টন মাছ পাওয়া যায়। এখানে দেখেন মাছগুলো উঠানোর পরে যে কত মাছ হয়েছে দেখেন, প্রায় এখানে দশ থেকে পনেরো টন মাছ হবে আনুমানিক, এর চেয়ে বেশিও হবে। এক একটা মাছের সাইজ দেখেন, তিনশো থেকে চারশো গ্রাম, ছশো থেকে সাতশো গ্রাম, সাতশো থেকে এক হাজার গ্রাম, এখানে এক কেজির উপরেও কিন্তু মাছ আছে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি মাছ।